দামেস্ক সিরিয়ার রাজধানী, বিশ্বের সবচেয়ে প্রাচীন শহরগুলোর মধ্যে একটি এবং ইসলামের ইতিহাসে এ শহরটি গভীর তাৎপর্য বহন করে। আরবিতে এ শহরকে বিলাদ আশ-শাম বলা হয়। শাম হল বর্তমান সিরিয়া, জর্ডান, লেবানন ও ফিলিস্তিন অঞ্চল। এই শহরটির ইতিহাস খ্রিস্টপূর্ব তৃতীয় সহস্রাব্দে ফিরে যায় এবং মধ্যযুগে রোমান সাম্রাজ্যের পতনের পর দামেস্ক পূর্ব রোমান সাম্রাজ্যের অংশ হয়ে ওঠে, যা বাইজেন্টাইন সাম্রাজ্য নামেও পরিচিত। ৬৩৪ খ্রিস্টাব্দ পর্যন্ত এটি বাইজেন্টাইনের নিয়ন্ত্রণেই ছিল এবং পরবর্তীতে খোলাফায়ে রাশিদিনের সময় সেনাপতি খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু দামেস্ক দখল করেন। পরে ৬৬১ খ্রিস্টাব্দে চতুর্থ খলিফা আলী রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকালের পর মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের সময় দামেস্ককে রাজধানী করা হয় এবং পরবর্তীতে নির্মিত হয় বিখ্যাত উমাইয়া মসজিদ। অনেক তাফসিরবিদদের মতে নবী হজরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বল্প সময়ের জন্য দামেস্কে অবস্থান করেছিলেন এবং তিনি সেখানে নক্ষত্র পূজারীদের মাঝে দ্বীন প্রচার করেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, দাজ্জালের সাথে যুদ্ধের জন্য হজরত ঈসা আলাইহিস সালাম সিরিয়ার দামেস্কের পূর্ব দিকে অবস্থিত সাদা মিনারের কাছে নামবেন আর সিরিয়ার লুদ নামক স্থানে তিনি দাজ্জালকে হত্যা করবেন। এছাড়াও এই অঞ্চলের মর্যাদা সম্পর্কে বিশুদ্ধ কিছু হাদিস রয়েছে। ১. শামের অধিবাসীদের জন্য সুসংবাদ, কেননা রহমানের ফেরেশতারা সেখানে তাদের ডানা বিছিয়ে রেখেছেন। ২. নিশ্চয়ই আল্লাহ তাআলা শাম ও তার অধিবাসীদের দায়িত্ব গ্রহণ করেছেন। শামে ফিতনার অবসান হলে এর পরপরই আসবে ইসলামের বিজয়, ঈমানের প্রতিষ্ঠা, নিফাকের উচ্ছেদ।